করতে পারতেছি না। আমরা নিজের টাকা খরচ করে প্রতিষ্ঠানে যাতায়াত করতেছি, এখন পর্যন্ত আমাদের কোনো ধরনের বেতন এবং কোনো সুযোগ সুবিধা আমরা পাচ্ছি না। এমনিতে আমাদের জানা হচ্ছে যে আমাদের
হ্যাঁ, চলে আসছে। আচ্ছা ভাই, আচ্ছা
আমাদের
ভাই, বলেন বলেন।
আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠানে সকলেই কিন্তু আমরা একসাথে জয়েন করেছিলাম।
এই আপা সামনে তাকান, মোবাইল দেখতেছে।
এখন বাধ্য হয়ে আমরা কিন্তু এখন আর প্রতিষ্ঠানে ইচ্ছা করলেও কর্মবিরতি দিতে পারতেছি না, কারণ আমাদের দায়িত্ববোধ থেকে আমরা আমাদের কাজ কন্টিনিউ করেছি। তো এখন না পেরেও সর্বশেষ আজকে 2রা জানুয়ারি, অর্থাৎ 4 মাস পরে স্মারকলিপি এবং তাদের কারিগরি অধিদপ্তরের বিভিন্ন টালবাহানার পরবর্তীতে আজকে আমরা মানববন্ধন করতে বাধ্য হয়েছি। তো সংগ্রামী সহকর্মীগণ, আপনারা যারা দূর দূরান্ত থেকে এসে আজকে আমাদের মানববন্ধনকে সফল করেছেন, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।
এই তাকান, সামনে তাকান।
এছাড়া আমাদের এই কারিগরি শিক্ষা অধিদপ্তরের তারা বছরে একবার এমপিও করে, তাদের শুধুমাত্র কাজই হচ্ছে এমপিও প্রদান করা এবং সেখানে বিভাগ ভাগও করা আছে। কিন্তু আমরা দেখতে পাই এই এমপিও ফাইল নিয়ে তারা তালবাহানা শুরু করেছে। প্রত্যেকবারই আমরা নিয়োগপ্রাপ্ত হয়েছি পঞ্চম গণবিজ্ঞপ্তির মাধ্যমে। আপনারা যদি যাচাই বাছাই করেন দেখতে পাবেন 1 থেকে চতুর্থ পর্যন্ত কারিগরি শিক্ষা অধিদপ্তরে আজ পর্যন্ত কেউ বকেয়া পায় নাই। অথচ এই 1 থেকে চতুর্থ গণবিজ্ঞপ্তি পর্যন্ত যারা জয়েন করেছে তারা শ্রম দিয়েছে, অথচ আমরা সাংবিধানিকভাবে কি নিয়োগপ্রাপ্ত, আমরা আইন অনুসারে আমাদের বেতন দাবি করতেই পারি এবং এটা আমাদের কি হক। তাহলে আমরা কি আর ঘরে বসে থাকতে পারবো? কখনোই পারবো না। তাই আমরা বলতে চাই, এই জানুয়ারি মাসের মধ্যে যদি শিক্ষা উপদেষ্টা মহোদয় আমাদের দিকে দৃষ্টিপাত না করেন, তাহলে আমরা পরবর্তীতে কঠিন কর্মসূচি দিতেও বাধা দৃষ্টিগ্রস্ত হব না। এর পরবর্তীতে আমাদের প্রত্যেকটা জেলায় যারা টিচার আছেন সকলকে আমি আহ্বান করব যে আমাদের নিজের অধিকার আদায়ের জন্য আপনারা রাজপথে নেমে আসেন। আমরা কিন্তু কোনো সুবিধার জন্য আসি নাই, আমরা আমাদের প্রমোশনের জন্য আসি নাই, আমরা এসেছি আমাদের ন্যায্য বেতন, আমাদের প্রাপ্য বেতন, সেই বেতনটুকু নেওয়ার জন্য। আমার পেটে ক্ষুধা, আমি ক্ষুধা নিয়ে যদি বসে থাকি সেক্ষেত্রে কিন্তু আমার কোনো লাভ হবে না। আমি এই বর্তমান 21 শতকে এসে যদি বেতনের জন্য এই রাজপথে নেমে আন্দোলন করতে হয়। এবং আমরা হচ্ছে শিক্ষক সমাজ, শিক্ষক সমাজ হওয়ার কারণে শিক্ষা উপদেষ্টা বলেছিলেন আপনাদের কোনো দাবি দেওয়া থাকলে অবশ্যই আমাদেরকে লিখিতভাবে জানাবেন। কিন্তু আমরা দেখতে পাই কারিগরি অধিদপ্তরের যিনি ডিজি ছিলেন আজিজ তাহের সাহেব, ওনাকে আমরা দুইবার স্মারকলিপি দিয়েছি এবং উনি আমাদেরকে আশ্বস্ত করেছিলেন আপনারা বকেয়া পাবেন। অর্থাৎ সেপ্টেম্বর থেকে যখন যোগদান করেছি অবশ্যই আমরা সেপ্টেম্বর থেকে বেতন পাবো। কিন্তু এই ডিসেম্বর মাসে যখন 2000 শিক্ষকের মধ্য থেকে শুধুমাত্র 85 জন শিক্ষককে এমপিও প্রদান করে, কিন্তু বাকি আরো দেখা যায় 1900-র মতো টিচার আমার না খেয়ে অর্ধাহারে কষ্টকর ভাবে তারা ক্লাস নিতে হচ্ছে। তো এ পর্যায়ে আমি বলতে চাই, শিক্ষা মন্ত্রণালয়ের যারা দায়িত্বশীল ব্যক্তি আছেন তারা অবশ্যই কারিগরি শিক্ষা অধিদপ্তরের এই এমপিও শাখার ব্যাপারে অবশ্যই খোঁজ খবর নেবেন এবং তারা কি কাজকর্ম করতেছে সে ব্যাপারেও আমাদেরকে দ্রুত একটা সিদ্ধান্ত দিবেন। এছাড়া আমরা যারা এখন পর্যন্ত 85 জন এমপিও পেয়েছি ডিসেম্বরে, তাদেরকে গত 2 মাসে অর্থাৎ সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের বকেয়া দিবে না, যেটা এই 21 শতকে এসেও আমরা মানতে পারি না এবং মানব না। কি বলেন সহকর্মী ভাই? এটা মানা কোনোভাবেই আমাদের পক্ষে সম্ভব না। তাই আজকে আমি আমাদের সহকর্মী সহযোদ্ধা যারা আছেন, আমরা বলবো কারিগরি শিক্ষা অধিদপ্তরের বর্তমান যিনি ডিজি আছেন তিনি এই বিষয়টা দেখবেন এবং জানুয়ারির মধ্যে উনি চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন আমাদেরকে কি বেতন দিবেন কি দিবেন না। যদি বেতন না দেন তাহলে বলে দিবেন কেন আমাদেরকে সুপারিশ করছেন। পিএসসি যেমন তাদের মাধ্যমে বিভিন্ন ক্যাটাগরিতে নিয়োগ দিয়ে থাকে, তো সেক্ষেত্রে তারা যোগদান থেকে বেতন পাচ্ছে। যদি আমাদের এনটিআরসি প্রতিষ্ঠান সরকারি প্রতিষ্ঠান হয়ে থাকে তাহলে আমরা কেন বেতন পাবো না? সেক্ষেত্রে যদি বেতন না দিতে পারেন, আমি শিক্ষা উপদেষ্টাকে বলবো আপনি, সেক্ষেত্রে আমি শিক্ষা উপদেষ্টাকে বলবো যদি বেতন না দিতে পারেন তাহলে এনটিআরসির মাধ্যমে আমাদের নিয়োগের প্রয়োজন নাই। কারণ আমরা কিন্তু আপনাদের নির্দেশ অনুসারে আমাদের পূর্বের চাকরিটি ছেড়ে আপনাদের আদেশ মতে আমাদের কর্মস্থলে যোগদান করেছি। এখন পর্যন্ত 4 মাস ধরে আমরা বিনা বেতনে খাটতেছি, অথচ এ ব্যাপারে কোনো কারো মাথা ব্যথা নাই। কারণ জ্বালা হচ্ছে আমার, এই জ্বালা শুধু আমিই বুঝবো এবং যারা ভুক্তভোগী তারাই বুঝবে। এখানে আমি শিক্ষা উপদেষ্টা সবচেয়ে বেশি আমি দায়ভার করবো এই জন্যই, উনি আসার পর থেকে কেন গত 4টা মাস আমরা বেতন পাইনি এর বিষয়ে কোনো কি খোঁজখবর নিয়েছে? আমার মনে হয় খোঁজখবর নেয় নাই। যদি খোঁজখবর নিত তাহলে আজকে আমরা এখনো আমাদের পেটে ক্ষুধা নিয়ে বসে আছি না। আমাদের অভিভাবক তিনি, সেই অভিভাবক যদি দায়িত্বহীনতার পরিচয় দেয় তাহলে আমি বলবো আপনাকে প্রয়োজন আমাদের নাই। একটা শিক্ষা সেক্টরের আপনি গত 5টা মাস ধরে দায়িত্বে আছেন, অথচ আপনার অধীনে নিয়োগপ্রাপ্ত বিভিন্ন প্রতিষ্ঠানে এখন পর্যন্ত টিচাররা বেতন পাচ্ছে না। আপনি তো এসিরুতে বসে আছেন এবং আপনার মতো দিন চলতেছে, কিন্তু আমাদের পকেটের যে গাড়ি ভাড়াটা প্রতিষ্ঠানে যাবো সেই ভাড়াটাও নাই। আমার বাচ্চা এখন পর্যন্ত খাবার পাচ্ছে না, আমার ওয়াইফ এখন পর্যন্ত খাবার পাচ্ছে না, তাহলে আমি কেন শুধু শুধু শ্রম দিব? তাই সর্বশেষ বলতে চাই, শিক্ষা উপদেষ্টা তিনি আছেন, উনি আমাদের বিষয়টা গুরুত্ব সহকারে এবং অতি শীঘ্রই এ ব্যাপারে চূড়ান্ত একটা সিদ্ধান্ত দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।